আমার কাছে কিন্তু খবর আছে, সকালবেলা আপনি আমার জন্য স্টু বানিয়েছেন, কিন্তু ভালো হয়েছিল খেতে।
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পেই হারাচ্ছি আবার। তাকে ছুঁবো ছুঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার।
ডেপোমে, আমি চাই না আর কোনো দুর্ঘটনা হোক তোমার সাথে।
তাকে পিছু ফেরা
আপনি আমার জন্য এত কিছু কেন করছেন বলুন তো মিস্টার সিংহরায়? শুধুমাত্র বন্ধুত্বে কি এতটা করা যায়?
তাকে ডাকছি আবার।
Pain killer.
আপনি তো, আমি তো কবেই বলেছি আপনি আমার পেন কিলার।
রবিশ, তোমার পেন কিলার খাবার টাইম হয়ে গেছে, সেটা অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। নাও নাও তাড়াতাড়ি খাও, তারপর ওষুধ খেতে হবে। নাও, ও বেশি জল খেয়ে নিও না, শুধু ওষুধের জন্য। নাও, আর তুমি এটা খেয়ে নাও, আমি নিচ থেকে আসছি।
গায়ে কতটা জল পড়ে গেল, উনি আসার আগে চেঞ্জ করে নি।
উফ, ডিপোমি আর যায় না, কাউকে ডাকতে পারলো না।
বাতাসে গুনগুন এসেছে ফাগুন, বুঝিনি তোমার শুধু ছোঁয়ায় এত যে আগুন। দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।